আমরা আবিষ্কার করেছি ঈদে মিলাদুন নবী। বলেন ঈদে মিলাদুন নবী আবিষ্কার করেছি আমরা। মিলাদুন নবী তো ঠিক আছে, নবীজির জন্ম বৃত্তান্ত, সিরাতুন নবী হলো নবীজির জীবন চরিত্র, গোটা জীবনী আলোচনা। এইটা নিয়ে কত বাড়াবাড়ি, কত রকমের ঠেলাঠেলি। এই ঈদে মিলাদুন নবী পালন করার জন্য আবার বিদেশ থেকে লোক ভাড়া করে আনা হয় আমাদের দেশে। ভাইরা, সিরাতুন নবী আমরা বলি, সিরাতুন নবীর ভিতরে সবটুকু আছে। নবীজির জীবন বৃত্তান্তের ভিতরে নবীজির জন্ম বৃত্তান্ত আছে। আচ্ছা আপনারা বলেন, 100 টাকার নোটের ভিতরে 20 টাকা আছে না নাই? 20 টাকার ভিতরে কি 100 টাকা আছে? সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবীও আছে, কিন্তু শুধু মিলাদুন নবীর ভিতরে নবীজির গোটা জিন্দেগির আলোচনা নয়, নবীর জিন্দেগির গোটা আলোচনা, যা কিছু দরকার সব কিছু নাই। এখন মিলাদুন নবী আমরা মানি, সিরাতুন নবী আমরা মানি, ঈদটা কোথায় পাইছেন আপনারা? কোনো কিছু উম্মতের মাঝে আসতে গেলে শরীয়তের দলিল থাকতে হবে। যেমন শুক্রবার, শুক্রবারকে এটা সাপ্তাহিক ঈদ বলা হয়েছে। এটা রাষ্ট্রীয় কোনো ঘোষণা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রাসূল আমাদেরকে ঘোষণা করেছেন যে সাপ্তাহিক ঈদ হলো শুক্রবার। এটা আমাদেরকে শরিয়াত দিয়েছে। এখানে ঈদ বলতে এখানে কোনো সমস্যা নাই। কিন্তু ঈদে মিলাদুন নবী, নবীর জন্মে ঈদ, এই ঈদ তো সাহাবায়ে কেরামও পালন করেন নাই, এটা নবীজি আমাদেরকে দিয়ে যান নাই, হাদিসের পাতাতেও ঈদ শব্দ নাই। আমরা মিলাদুন নবী ঠিক আছে, সিরাতুন নবী ঠিক আছে, কিন্তু ঈদ শব্দ আমরা ব্যবহার করব না, যেহেতু এটা আল্লাহর নবীর সাথে থেকে আমরা আসে পাই নাই, এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করব না। আমরা রসুলের মিলাদকেও মানি, রসুলের সিরাতকেও মানি, কিন্তু ঈদে মিলাদুন নবীর নামে যা কিছু হচ্ছে বাংলাদেশে, বিশেষ করে এক শ্রেণীর সুন্নি নামদারি ভাইরা যে বাড়াবাড়িগুলি করতেছে, বিশেষ করে দেখেন হাটহাজারী মাদ্রাসার তিনজন ছাত্রকে এবার তারা শহীদ করেছে সংঘর্ষের মাধ্যমে, তারা মারামারির মাধ্যমে। এই বাড়াবাড়ি আমরা রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে, ওলামায়ে কেরামের মাধ্যমে সুষ্ঠু সমাধান আমরা চাই। এটা নিয়ে যেন কোনো বাড়াবাড়ি, রক্তক্ষয় কিছু না হয়, এর দ্বারা কোনো ফায়দাও নাই। মহতারাম ভাইরা, দিনের ব্যাপারে কোনো প্রকার বাড়াবাড়ি ছাড়াছাড়ি আমরা করব না। আল্লাহ পাক আমাদেরকে সেই বুঝ দান করুক, বলো না। ওই সমস্ত ব্যক্তিগুলি কিয়ামতের ময়দানে নবীজির হাতে কাউসারের পানি পান করতে পারবে না, যারা পৃথিবীতে নবীজির পরে বেদাত সৃষ্টি করেছে, দিনের নামে নতুন নতুন আবিষ্কার করেছে। দেখতে ভালো ঈদে মিলাদুন নবী, এরপরে কবরে সেজদা দেওয়া, এরপর আরো আরো যে সমস্ত বেদাত কাজগুলি আছে, কবরের ভিতরে চাদর ছড়ানো, কবরের ভিতরে গিলাপ ছড়ানো, মনে হচ্ছে মৃত ব্যক্তিকে সম্মান করতেছি, কিন্তু এটা শরিয়াত আমাদেরকে সেই অনুমোদন। এসির বাতাস গরমকালে বড় মজা লাগে, শীতকালে কেমন লাগে? জি, এই যে বেদাতগুলি দেখতে বড় সুন্দর, কিন্তু শরিয়াত সেটাকে সাপোর্ট করে না। এসির বাতাস বড় চমৎকার, ফ্যানের বাতাস বড় মজাদার, কিন্তু শীতকালে সেটা গ্রহণযোগ্য। কিয়ামতের ময়দানে ইমানের নামে, দ্বীনের নামে, শরীয়তের নামে যারা নতুন কিছু সৃষ্টি করেছে, যার রেফারেন্স কোরআন হাদিসে ছিল না, রসুলের হাতে কাউসারের পানি তারা পান করতে পারবে না। মহতারাম ভাইয়েরা আমার, রব্বুল আলামিন তার হাবিবকে কাউসার দান করলেন। মুফাসসিরগণ কাউসার আরেকটি ব্যাখ্যা করেছেন যে কাউসার অর্থ হলো সমস্ত কল্যাণ। এ পৃথিবীতে যত ভালাই আছে, পৃথিবীতে যত বরকত আছে, এই পৃথিবীতে কল্যাণময় যা কিছু আছে, রব্বুল আলামিন তার হাবিবকে প্যাকেটিং করে সমস্ত কল্যাণ দান করেছেন। এটা কাউসারের আরেকটি ব্যাখ্যা। ইন্না আ'তাইনা কাল কাউসার, আমি আমার রসুলকে সমস্ত বরকত, সমস্ত কল্যাণ দান করেছি। তবে শ্রেষ্ঠ ব্যাখ্যা এবং সর্বাধিক গ্রহণযোগ্য মতামত হলো কাউসার একটি নহরের নাম, কাউসার একটি ঝর্ণাধারার নাম, যেই ঝর্ণাধারাটা জান্নাত থেকে প্রবাহিত হয়ে এটা কুলকুল ভাবে প্রবাহিত হতে থাকবে এবং নবীজি তার প্রিয় উম্মতদেরকে পান করাইতে থাকবে। আসেন দ্বিতীয় আয়াতে যাই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার পড়েন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রব্বুল আলামিন তার হাবিবকে যে নিয়ামত দান করলেন কাউসার, রব্বে করিম এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য রসুলকে বলতেছেন, হাবিব আমার, এত শ্রেষ্ঠ একটা নিয়ামত দান করলাম, সেই জন্য আপনি আল্লাহর দরবারে নামাজ আদায় করুন, কোরবানি করুন। কারণ নামাজ হলো কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায়ের সব থেকে বড় মাধ্যম। ছেলেটা A+ পেয়েছে, গোল্ডেন A+ পেয়েছে, আপনি অজু করে নামাজে দাঁড়ায় যান, কারণ দিয়েছেন কে? অনেকে আবার ছেলে পাশ করলে নাচতেও দেখা যায়, গোল্ডেন A+ পেয়েছে, বাবা নাচতেছে, ওর মাও নাচে। নামাজ হলো রবের দরবারে কৃতজ্ঞতা আদায়ের সব থেকে উৎকৃষ্ট মাধ্যম।
এই জন্য আমাদের জীবনে যে কোনো প্রাপ্তি, যা কিছু নিয়ামত পাবো, পাওয়ার পরে আগে রবের দরবারে শুকরিয়া লুটিয়ে পড়বো, সেজদায় লুটিয়ে পড়বো। নবীজির মাধ্যমে আমাদেরকেও শিক্ষা দেওয়া হলো যে আল্লাহর দরবারে কোনো প্রাপ্তির পরে, রবের দরবার কোনো প্রাপ্তির পরে শুকরিয়া আদায়ের জন্য সেজদা দিব, সালাত আদায় করব। এবং আল্লাহ পাক তার হাবিবকে কোরবানির জন্য বললেন। তারপরের আয়াত পড়েন, ইন্না শানিআকা হুয়াল আবতার। রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যেহেতু মক্কার কাফের মুশরিকরা বলতো যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নির্বংশ, এ পৃথিবীতে তার নামটা নেওয়ার কেউ থাকবে না। লক্ষ্য করেন, আল্লাহু আকবার বলি, এই পৃথিবীতে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। কারণ পুত্র সন্তান হলে আমরা বলি যে বল্টু মিয়ার বংশের বাতি হইছে একটা। এটা আসলে মানে শরিয়াত সমর্থিত শব্দ এগুলি না, বংশের বাতি এগুলি আমাদের সামাজিক প্রচলিত কথা। যাই হোক, মক্কার কাফের মুশরিক বলতো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের যেহেতু কোনো সন্তান নাই, পুত্র সন্তান বাঁচে না, এই জন্য নির্বংশ, পৃথিবীতে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। নবীজির কাছে এই সূরার শেষ আয়াত নাজিল করে রব্বুল আলামিন বলেন, হাবিব আমার নাম নেওয়ার লোক আপনার থাকবে, কিন্তু ইন্না শানিয়াকা, আপনার শত্রু যারা তারা হলো আবতার, এ পৃথিবীতে তারাই নির্বংশ, তাদের নাম নেওয়ার কেউ থাকবে না। আচ্ছা, এই এলাকায় আবু জেহেল নামে কয়টা লোক আছে? একজন লোক নাই। তো আবু লাহাব নামে দু চারজন তো আছে না, তাও নাই। মিরপুরের বাইরে কি ঢাকার অন্য এলাকায় আবু জেহেল আছে? আবু লাহাব কি এই ঢাকার বাইরে অন্য কোনো জেলায় আছে? আচ্ছা, পৃথিবীর অন্য কোনো দেশে কি আবু জেহেল আবু লাহাব নামের কাউরে পাওয়া যায়? নাই। আরব কান্ট্রিতে নাই। কুফুরি কান্ট্রি যেগুলো পৃথিবীর পশ্চিমা রাষ্ট্রগুলি, সেগুলিতেও আবু জেহেল নামে কেউ আপনারা পান তো নাই? সারা পৃথিবী জুড়ে আবু জেহেল আবু লাহাবের উত্তরসূরি আছে, তাদের মিশনকে বাস্তবায়ন করার মতো বহু লোক আছে, কিন্তু এই নামটা তারাও নিজেরা রাখতে রাজি। এবার বলেন তো, আমার নবীর নামের নাম মোহাম্মদ নামের আমি নিজে আছি এক নম্বরে, আর কে কে আছে? আল্লাহু আকবার জোরে বলেন।
রব্বে করিম তার হাবিবকে বললেন, হাবিব আমার, এই পৃথিবীতে আবু লাহাব আবু জেহেলের নাম নেওয়ার কেউ থাকবে না, দুনিয়াতে তাদের নাম কেউ রাখবে না। লাখ টাকা কোটি টাকা দিলেও কাঁঠাল বাগের কোনো মুসল্লি তার সন্তানের নাম, নাতিপুতির নাম আবু জেহেল আবু লাহাব রাখবে না। কিন্তু বন্ধু আমার, আপনার নাম আমি ওয়ারাফানা লাকা যিকরাক ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আপনার প্রশংসাকে উঁচু করে দিব, আপনার নামকে আমি আল্লাহ সমুন্নত করব। আজান হবে পাঁচ বেলা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ওই জায়গায় আমি আল্লাহ আপনার নাম সেটিং দিয়ে দিলাম।